Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো মুসুর ডাল দিয়ে লাউ শাকের একটা সুন্দর রেসিপি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন আর চটপট দেখে নিই। আমি এখানে সবার প্রথমে উপকরণ রেডি করে নিয়েছি। আমি লাউ শাকটা ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। এখন মুসুর ডালটাও ধুয়ে নিয়েছি। আর এখানে একটু তেজপাতা, কালো জিরে, থেতো করা রসুন নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে মশলার মধ্যে আমি নিয়েছি নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গোলমরিচ গুঁড়ো। আর এখানে আমি একটু সর্ষের তেল নিয়েছি। তো সবার প্রথমে আমি কড়াটা বসালাম। মুসুর ডালটা তো ধুয়েই নিয়েছিলাম, এখন আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আরও একটু আমি পানি একেবারেই কিন্তু আমি দিয়ে দেবো, তার জন্য আমি আরও একটু পানি দেব। তো আরও একটু আমি পানি মাপ করে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এবারে একটু মানে ফোটা পর্যন্ত অপেক্ষা করব ডালটা। এই দেখেন ফুট নিয়েছে, সাদা সাদা যে সাইডের যে ফেনার মতো অংশটা, এটা একটু চামচ দিয়ে তুলে তুলে ফেলে দিতে হবে। তো আমি এরকম চামচ দিয়ে তুলে তুলে ফেলে দিচ্ছি। তুলে ফেলে দেওয়ার পরে এবারে পরিষ্কার করে মানে বেছে ধুয়ে নেওয়া লাউ শাকটা আমি মানে কচি কচি কিন্তু দেখে দেখেই শাকটা নিতে হবে। কচি কচি শাক নিয়েছি আমি অল্প করে নিয়ে এখন ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে সিদ্ধ হতে দেবো। দুটোই কিন্তু একই সাথে সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম, কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে নিয়ে এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি একটু নুন, জিরে গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আবারও কিন্তু আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এবারও কিন্তু বেশ কিছুক্ষণ হয়েছে। কিছুক্ষণ হওয়ার পরে দেখেন আমার কিন্তু এখানে লাউ পাতা আর লাউয়ের যে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে আর মুসুর ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটু আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, মানে এর টেস্টটা ভালো আসার জন্য গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু ফুটতে দেবো। গরম মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এটাকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি, কারণ এই কড়ার মধ্যেই আমি ফোড়ন দেবো, তো ওই জন্য একটা পাত্রে আমি তুলে নেব। তো একটা পাত্রে আমি মুসুর ডাল আর লাউ শাকের রান্নাটা সিদ্ধ করাটা তুলে নিলাম। এখন ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু একটু গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কোচানো পেঁয়াজ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি ওর মধ্যে দিয়ে দেব মানে দু তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি, একটু লাল লাল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। তো একটু লাল লাল হয়ে গেলে আমি থেতো করা দিয়ে দিলাম রসুন। রসুনটা দেওয়ার পরে আরও একটু নাড়াচাড়া করে একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত একেবারে অপেক্ষা করব।
এরকমভাবে ডালে ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর খুব সুন্দর একটা সেন্টও কিন্তু বার হয়। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে আমি সিদ্ধ করা মুসুর ডাল আর লাউ শাকটা দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর খাওয়াও কিন্তু খুবই ভালো। সব সময় এরকম রিচ খাবার মানে খাবেন পরপর, তো এরকমও মাঝে মধ্যে একটু আপনারা বানিয়ে খেতে পারেন। তো আমার কিন্তু মুসুর ডাল দিয়ে লাউ শাক রান্না হয়ে গেছে। এখন একটা আমি বাটিতে তুলে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।